আমন্ত্রণ জানাচ্ছি আপডেট সংবাদে। শুরুতেই জানিয়ে দিব গুরুত্বপূর্ণ শিরোনাম, এরপরেই থাকবে বিস্তারিত।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাবো, গাজায় আরেক ইসরায়েলি ইহুদি সেনা নিহত, আহত ৩। উত্তর গাজায় সামরিক অভিযানের সময় এক ইসরায়েলি সেনা নিহত হয়েছে। নিহত সেনা সদস্যের নাম ইয়াভিন মিখালোভিচ। তিনি ইহুদিবাদী ইসরায়েলের তরুণ সেনা সদস্য। এই ঘটনায় আরও ৩ জন আহত হয়েছে। হামাসের হামলায় ইহুদিবাদী ইসরায়েলের অবস্থা খুবই করুণ হয়ে পড়েছে। এরপর জানাবো, নেতানিয়াহুকে এবার ১৪ ইহুদি মন্ত্রীর চিঠি, ট্রাম্পের সমর্থন কাজে লাগিয়ে অবিলম্বে পশ্চিম তীর দখল করুন। অবিলম্বে পশ্চিম তীর দখল করতে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুকে আহ্বান জানিয়েছে লিকুদ পার্টির ১৪ জন মন্ত্রী। আজ নেতানিয়াহুর দলের এসব মন্ত্রী পশ্চিম তীরকে ইসরায়েলের সঙ্গে সংযুক্ত করার কথা বলেছেন, খবর আনাদুলু এজেন্সির। এদিকে থাইল্যান্ডের প্রধানমন্ত্রিত্ব হারিয়ে সংস্কৃতি মন্ত্রী হলেন পেতোতাং সিনাত্রা। প্রধানমন্ত্রীর পদ হারালেও থাইল্যান্ডের নতুন মন্ত্রিসভায় নিজের জায়গা ধরে রেখেছেন পেতোতাং সিনাত্রা। সাময়িক বরখাস্তের পর এবার তিনি দায়িত্ব পেয়েছেন সংস্কৃতি বিষয়ক মন্ত্রী হিসেবে। এবারে জানাবো, ভারতের হিমাচলে ভারী বৃষ্টিপাতে ৩০ জনের প্রাণহানি, রেড অ্যালার্ট জারি। ভারতের হিমাচল প্রদেশে প্রবল বৃষ্টিপাতের কারণে এখন পর্যন্ত ৩০ জনের প্রাণহানির ঘটনা ঘটেছে। সেই সঙ্গে ৩৪ জন নিখোঁজ রয়েছে। প্রদেশটির দুর্যোগ ব্যবস্থাপনা ও রাজস্ব বিভাগের বিশেষ সচিব ডিসি রানাই তথ্য নিশ্চিত করেছেন, খবর বিবিসির। এবং সর্বশেষ জানাবো, থানায় হামলা ও ভাঙচুরের পর সাজাপ্রাপ্ত দুই আসামি ছিনিয়ে নিয়ে গেল বিএনপির নেতাকর্মীরা, ওসি সহ আহত ২০। লালমনিরহাটের পাটগ্রাম থানায় হামলা চালিয়ে সাজাপ্রাপ্ত দুই আসামিকে ছিনিয়ে নিয়েছে বিএনপির দুর্বৃত্তরা। এই হামলায় থানার ওসি সহ অন্তত ২০ জন আহতের খবর পাওয়া গেছে, যাদের মধ্যে দুই পুলিশ সদস্যের অবস্থা আশঙ্কাজনক। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন, কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন। সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। এবারে বিস্তারিত। গাজায় আরেক ইসরায়েলি সেনা নিহত, আহত ৩। উত্তর গাজায় সামরিক অভিযানের সময় আরও এক ইসরায়েলি সেনা নিহত হয়েছে। নিহত সেনার নাম ইয়াভিন মিখালোভিচ, বয়স ১৯। তিনি ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী আইডিএফের একটি ট্যাঙ্ক ইউনিটে কাজ করতেন। এক প্রতিবেদনে তথ্য জানিয়েছে the Times of Israel. IDF জানিয়েছে, এই হামলায় ওই ট্যাঙ্কের কমান্ডার সহ আরও দুই সেনা সদস্য গুরুতর আহত হয়েছে এবং আরও বেশ কয়েকজন সামান্য আহত হয়েছে। অবস্থায় ইসরায়েলি বাহিনী কোনোভাবেই গাজায় তাদের কার্যক্রম সর্বশক্তি দিয়ে চালাতে পারছে না, কোনোভাবেই তারা সফল হতে পারবে না, কারণ ইহুদিবাদী ইসরায়েলেরা যেভাবে নিরীহ ফিলিস্তিনিদেরকে হত্যা করেছে সেটি কোনোভাবেই মেনে নেওয়া যায় না। ইহুদিবাদীরা মনে করেছিল তারা হয়তো অনেক ভালো কিছু অর্জন করতে পেরেছে, কিন্তু না, তারা কখনোই ভালো কোনো কিছু অর্জন করতে পারেনি। তারা হামলা চালিয়ে শুধুমাত্র হামলা করে নিরীহ ফিলিস্তিনিদেরকে হত্যা করেছে, সেটা কোনোভাবেই কাম্য নয়। হামাসের যোদ্ধারাও পাল্টা প্রতিক্রিয়ায় ইহুদিবাদী ইসরায়েলের বিভিন্ন সেনাবাহিনীর সদস্যদেরকেও জাহান্নামে পাঠাচ্ছে। প্রতিদিন এক একে মারা যাচ্ছে ইহুদিবাদী ইসরায়েলের সেনা। গাজা যুদ্ধে এ পর্যন্ত প্রায় ৫০০ ইসরায়েলি সেনাকে হত্যা করেছে হামাসের যোদ্ধারা। হামাসের ভয়ে ইহুদিবাদীরা গাজায় দল বেঁধে বেঁধে যায় এবং সেখান থেকেই হামাসের যোদ্ধারা মাঝে মধ্যেই ইহুদিবাদী ইসরায়েলিদেরকে হত্যা করছে। ইহুদিবাদী ইসরায়েলিরা যেভাবে গণহত্যা চালাচ্ছে নিরীহ ফিলিস্তিনিদের উপর, তাদেরও কোনোভাবে ছাড় দিচ্ছে না কেউ। নেতানিয়াহুকে ১৪ মন্ত্রীর চিঠি, ট্রাম্পের সমর্থন কাজে লাগিয়ে অবিলম্বে পশ্চিম তীর দখল করুন। অবিলম্বে পশ্চিম তীর দখল করতে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুকে আহ্বান জানিয়েছে লিকুদ পার্টির ১৪ জন মন্ত্রী। আজ নেতানিয়াহুর দলের এসব মন্ত্রী পশ্চিম তীরকে ইসরায়েলের সঙ্গে সংযুক্ত করার কথা বলেছেন, খবর আনাদুলুর। প্রতিবেদনে বলা হয়েছে, এই ১৪ ইহুদিবাদী মন্ত্রী তাদের উদ্দেশ্য হচ্ছে তাদের ইহুদিবাদী রাষ্ট্র ইসরায়েলকে আরও বড় করা। তারা চাইছে ইহুদিবাদী ইসরায়েলকে পুরো মধ্যপ্রাচ্যের মধ্যে সবথেকে গ্রেটেস্ট কান্ট্রির হিসেবে তৈরি করা, আর এই কান্ট্রি যেন অনেক বড় হয় সে ব্যাপারেই তারা কাজ করতে চায়। ইহুদিবাদী ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু বিশ্বের বিভিন্ন দেশের সঙ্গে যুদ্ধ করে তারপর সেই যুদ্ধে জয়ী হয়ে ওই রাষ্ট্রগুলো দখলে নিতে মরিয়া। ইতিমধ্যেই গাজা, যেটি আগে প্যালেস্টাইন নামে পরিচিত ছিল, সেখানে ইহুদিবাদী ইসরায়েল তাদের সমস্ত স্থাপনা এক এক করে তৈরি করে সেগুলো দখলে নিয়েছে এবং পুরো গাজাকে এখন তারা ইসরায়েল নামে পুরো বিশ্বের সামনে পরিচয় করিয়ে দিচ্ছে। এরপর তারা মিশরের সিনাই উপত্যকা দখল করেছিল। এর আগে তারা জর্ডানের একটি বিশাল অংশ দখলে নিয়েছিল। সেখানে জর্ডানের সরকার তাদের সঙ্গে চুক্তি করে তারপর সেখান থেকে জর্ডানের সেই অংশকে ফিরিয়ে নিয়েছে। এছাড়াও তারা সিরিয়ার গোলান মালভূমিও দখলে নিয়েছে। বিশেষ করে তারা সৌদি আরবের একটি বৃহৎ অংশ দখল করে গ্রেট ইসরায়েল প্রতিষ্ঠিত করতে চায়, আর সেই অনুযায়ী তারা কাজ করছে।
থাইল্যান্ডের প্রধানমন্ত্রিত্ব হারিয়ে সংস্কৃতি মন্ত্রী হলেন পেতোতাং সিনাওয়াত্রা। প্রধানমন্ত্রীর পদ হারালেও থাইল্যান্ডের নতুন মন্ত্রিসভায় নিজের জায়গা ধরে রেখেছেন পেতোতাং সিনাওয়াত্রা। সাময়িক বরখাস্তের পর এবার তিনি দায়িত্ব পেয়েছেন সংস্কৃতি মন্ত্রী হিসেবে। আজ সকালে ব্যাংককের গভর্নমেন্ট হাউসে অনুষ্ঠিত শপথের অনুষ্ঠানে পেতোতাং সহ নতুন মন্ত্রিসভার ১৪ সদস্য অংশ নেন। শপথ গ্রহণের মধ্য দিয়ে তারা নিজেদের দায়িত্ব আনুষ্ঠানিকভাবে গ্রহণ করেছেন। থাইল্যান্ডের প্রভাবশালী সংবাদ মাধ্যম the nation জানিয়েছে, সংস্কৃতি বিষয়ক মন্ত্রী হিসেবে নতুন দায়িত্ব পাওয়া পেতোতাং স্থানীয় সময় সকাল ৯টা ৭ মিনিটে অনুষ্ঠান স্থলে পৌঁছান এবং সাংবাদিকদের উদ্দেশ্যে হাসি মুখে শুভেচ্ছা জানান। যদিও এর মাত্র ২ দিন আগেই ১ জুলাই থাই ক্রিমিনাল কোর্ট তার প্রধানমন্ত্রিত্ব সাময়িকভাবে স্থগিত করেছিল। পেতোতাংয়ের আগেই সকালে গভর্নমেন্ট হাউসে পৌঁছান কৃষি ও সমবায় মন্ত্রী আত্মাকন সিরিল আত্মাকন এবং উপশিক্ষামন্ত্রী তেওয়ান লিপ্তাপাপ্য এবং উপস্বাস্থ্যমন্ত্রী সাইসানা ডেসো এবং অনুচা সমসসুব। এরপর পৌঁছান শ্রমমন্ত্রী পংকাবিন জুরুলুংকিত সহ অন্যান্য মন্ত্রীরা। প্রোটোকলের অংশ হিসেবে মন্ত্রীরা শান্তি মাইত্রী ভবনে গিয়ে RT-PCR পরীক্ষা করেন এবং সরকারিভাবে ব্যবহারের জন্য পরিচয়পত্র ও প্রয়োজনীয় নথির সঙ্গে সাদা ইউনিফর্ম যুক্ত ছবি তোলেন এবং তারা সেখানে তাদের কাজকর্ম এগিয়ে নেওয়ার চেষ্টা করেন। থানায় হামলা ভাঙচুরের পর সাজাপ্রাপ্ত দুই আসামি ছিনতাই, ওসিসহ আহত ২০। লালমনিরহাটের পাটগ্রাম থানায় হামলা চালিয়ে সাজাপ্রাপ্ত দুই আসামিকে ছিনিয়ে নিয়েছে বিএনপির দুর্বৃত্তরা। এই হামলায় থানার ওসিসহ অন্তত ২০ জন আহতের খবর পাওয়া গেছে, যাদের মধ্যে দুই পুলিশ সদস্যের অবস্থা আশঙ্কাজনক। আজই রাতে হামলার ঘটনা ঘটে। প্রত্যক্ষদর্শী পুলিশ সূত্র থেকে জানা গেছে, রাত 10:30টার দিকে ২০০ থেকে ২৫০ জন একযোগে থানা চত্বরে ঢুকে ভাঙচুর করে। তারা থানার চেয়ার, টেবিল, কম্পিউটার ও ল্যাপটপ ভাঙচুর এবং গুরুত্বপূর্ণ নথিপত্র তছনছ করে ইটপাটকেল ছুড়ে থানার জানালার কাচ ও দরজা ভেঙে ফেলে। পুলিশ তাদের বাধা দিলে সংঘর্ষের ঘটনা ঘটে। পরিস্থিতি নিয়ন্ত্রণে এক পর্যায়ে টিয়ারশেল নিক্ষেপ করে পুলিশ। এ সময় উত্তেজনায় আরও পুরো এলাকা বেড়ে পড়ে। পরে লালমনিরহাট, হাতীবান্ধা, কালীগঞ্জ থানা থেকে অতিরিক্ত পুলিশ ও সেনাবাহিনী, বিজিবির সদস্যরা এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। পাটগ্রাম থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মিজানুর রহমান গণমাধ্যমকে বলেছেন, গুরুতর আহত দুই পুলিশ সদস্যকে রংপুর মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়েছে। আমি সহ ৬ জন পাটগ্রাম উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে চিকিৎসা নিয়েছি। তিনি আরও বলেন, দুর্বৃত্তরা পুলিশের কাছ থেকে জোরপূর্বক হাজতখানায় তালার চাবি নিয়ে সাজাপ্রাপ্ত দুই আসামি বেলাল হোসেন ও সোহেল রানা চপলকে ছিনিয়ে নিয়ে গেছে। তারা সবাই বিএনপির নেতাকর্মী বলে জানা গেছে। তারা বালুমহল এবং পাথরমহল থেকে চাঁদাবাজি করত। এই ঘটনায় পুলিশ তাদের বাধা দিতে গেলে তাদেরকে ধরে নিয়ে যায়।